স্যার কোনো ওইভাবে যে পুড়ে গেছে ওইরকম না। মেইন হলো স্যার মনে হচ্ছে ঝাড়বাতির উপরটা, ওই জায়গাটা ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত।
সুন্দর সুন্দর একটা
সবাই মনোজ বের হয়েছে, সবাই
নিচে কিন্তু
একটু তালা দিয়ে দেন, তালা দিয়ে চাবিটা আমার কাছে।
ভিতরে।
বাড়িছে নি সবাই দেখছেন তো, তালাটা মানে চাবি দিলাম।
না, ভিতরে রয়েছে না, রয়েছে।
কইন কইন বাড়ি যেটা পরে তুলতে পারবা, আবার খুলিয়া দিব আমরা।
কোনো কিছু নাই, আগুনের সব কিছু। আমরা আসছি, মানে চিল্লাচিল্লি শোনা করে আসি, এলাকার সব আসার পরে পানি টানি মারছি, মারার পরে চেষ্টা করছি, তারপরে এগুলো বানিয়ে দুমা টুমা মানুষ বাঁচাই বললে, তারপরে করতাম পারছি না।
কয়টা রুম জ্বলছে?
সবই বলতে মোটামুটি একটা রুম বাজে।
মানে এখানে কতটা রুম আছে ঘরের মধ্যে?
এগুলো আর দিতে পারছি না।
বাজারে।
আইছি পয়লা এদিকে, এদিক চক্কর দিয়ে গেছি, এদিকেও বেলকনি। ওটার চক্কর দিয়ে কোনাখানো আইছি, আর দেখি যে আগুন জ্বলে ভিতরে, ভিতরে আগুন জ্বলে। তখন সে চাচিরে গিয়ে ডাকছি, ডাকার পরে তারা কেউ ওঠে না। এখানেও ডাকছি, কেউ উঠেন না। বহু সময় চিল্লাইছি, ডাকছি, কেউ উঠেন না। না ওঠার কারণে নিজে গেট খুলিয়া রাস্তাত গেছি, রাস্তাত গিয়া ও বাড়ির তিন চারজন মানুষ আইছে, তারও আইয়া গইছে চিল্লাইছে, আমি গইছে চিল্লাইছি। এরপরে অনেক মানুষ আইছে।
আইয়া ঘর দরজা ভাঙ্গিয়া ঢুকছে।
যে ঘর দরজা ভাঙ্গিয়া ঢুকছেন, ফায়ার সার্ভিস আইছে, এই জন্য আমিও লগে লগে।
নাম কিতা?
আরজান মিয়া।
আরজান মিয়া।
অগ্নিকাণ্ডের ঘটনার প্রেক্ষিতে আমরা এখানে যে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে, আমরা ঘটনাস্থলে সকাল থেকেই আমাদের অফিসার ফোর্স আছে, আমরা ঘটনাস্থল পরিদর্শন করেছি। প্রকৃত কারণ উদ্ঘাটনপূর্বক এবং এখানে যে দুজন মারা গিয়েছেন, আমরা এই বিষয়ে পরবর্তী আইনগত ব্যবস্থা গ্রহণ করতেছি। লাশের পোস্টমর্টেম এবং একই সাথে অগ্নিকাণ্ডের যে প্রকৃত কারণ, এই বিষয়ে ফায়ার সার্ভিস তারাও এখানে ছিল, তারা প্রকৃত কারণ নিরূপণ করবে। আমরা আমাদের তদন্ত কার্যক্রম চলমান রেখেছি।